نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درش اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزلي شهر علماء كرام شرب استور توحيد جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো হিযজন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত করব প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা তো সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা মাস পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিকশাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযথ কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্ট বিনে কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলাদেশ এর মানুষ মানতে পারে না এই সত্য করতে পারি না দেশ কর পাওয়ার দেশ নয় দেশ নয় আমাদের টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না আন্দোলন করব সংগ্রাম করব jihad করব নাই করব প্রভাবের আমার কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই মুসলমানদের ভূমিতে করে মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিনিদের উত্তাসরি আমরা অবাকের উত্তাসরি আমরা ওমারের উত্তাসরি আমরা আলীর উত্তাসরি আমরা বদল হাতিয়ার আমরা খান্দুলের হাতিয়ার আমরা অহুদের হাতিয়ার আমরা জাগবদ্ধ হলে আবু জাহেলকে গোটা দুনিয়ার থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ ছাড়ার পরে আমরা রই তারা ভাইয়ের আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসনকে অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহের অখরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেনিনের বাহাত্তর ভোর যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই নিক্ষেপ করব তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে করবে আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধুলাই পারে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ আপনি বন্ধ করেন কোন কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মसूची আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেয়া হবে এইটা তো মাত্র এক নাম্বার সিগন্যাল দুই নাম্বার বাকি হয়ে গেছে 10 নাম্বার বাকি মহা বিপাশ্য কত বাকি আছে এমন টর্নেডো মহাবিপদ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়িগঙ্গায় পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানেই আমাদের কর্মশ সমাপ্ত